বেশি না, মাত্র বিশ লাখ টাকা দে, তোর হাই স্কুলের চাকরি কনফার্ম।
না না, ওরকমভাবে চাকরি নেবো না, বিএড করেছি আমি, পড়াশোনা করে নিজের যোগ্যতায় চাকরি নেব।
হুম, এখনকার দিনে তুই নিজের যোগ্যতায় চাকরি পাবি? হাসাচ্ছিস আমাকে? এখনকার দিনে পড়াশোনা করে কোনো চাকরি ফাকরি নাই।
অত টাকা পয়সা দিয়ে চাকরি করতে পারবো না আমি, অত টাকা পয়সা নাই আমার কাছে।
বোকা ছেলে। কোনো চিন্তা নাই, বিশ লাখ টাকা দেন, আপনার ছেলের চাকরি একবার কনফার্ম।
বিশ লাখ? বেটা, এত টাকা পয়সা নিয়ে চাকরি বাকরি করতে হবে না।
আরে দাদা কিচ্ছু হবে না, আমার উপর ভরসা রাখুন, আমি আছি তো।
এখনকার দিনে টাকা পয়সা দিয়ে চাকরি তো ভরসা পাই না।
আরে বাবা কিচ্ছু হবে না, একবার চাকরি হয়ে গেলে আর যায় নাকি?
সবই তো বুঝলাম বেটা, কিন্তু এত টাকা পাবো কোথায়?
একটা কাজ করো, আমাদের মাঠে যে দু বিঘা জমিটা আছে ওটা বিক্রি করে দাও।
একটাই তো জমি, সেটাও বেচে দেবো?
একবার চাকরিটা হুঁ গেলে ওই দু বিঘার জায়গায় দশ বিঘা কিনে দেবো, কত জমি হুঁ যাবে।
হ্যাঁ, একবার চাকরি পেয়ে গেলে নিয়ে নেবেন, কোনো চিন্তা নাই, টাকা পয়সা মার যাবে না।
বেশ, তাহলে ঠিকই আছে।
রে শুনলাম নাকি তুই হাই স্কুলে চাকরি পেয়ে গেছিস?
ইয়া ইয়েস, অবভিয়াসলি পড়াশোনা করেছি, চাকরি পাবো না?
তুই তো পড়াশোনায় ভালো ছিলিস না, তাহলে চাকরি পেলি কি করে? তা আবার হাই স্কুলে?
আগে আমি খারাপ ছিলাম, তারপর আমি ভালো করে পড়াশোনা করে ভালো প্রিপারেশন নিয়ে কষ্ট করে চাকরি পেয়েছি।
ধুর, এ হতেই পারে না। তোকে তো আমি দেখতাম সারাদিন ঘুরে বেড়াতিস, পড়াশোনা করতিস কখন বলতো? হাই স্কুল বানান বলতো।
হুর, এসব কি বলছিস তুই? আমি হাই স্কুল বানান বলতে পারবো না?
লে তাহলে বলতো।
হুর, ইয়ার কি করছিস আমার সঙ্গে? আমি যোগ্য স্টুডেন্ট, পড়াশোনা করে চাকরি পেয়েছি। আরো কঠিন বানান ধর।
লে তাহলে সাইকোলজি বানান বলতো।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, আমি আমি যোগ্য প্রার্থী, যোগ্য প্রার্থী।
কিরে বানানটা কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি এত পড়াশোনায় ভালো হয়েও চাকরি পেলাম না, আর এর কাছে টাকা আছে বলে ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল। রাজ্যে শুধু দুর্নীতি আর দুর্নীতি। হ্যাঁ।
কি ব্যাপার মাস্টার মশাই, সকাল সকাল কি বাজার করলেন?
হ্যাঁ, বাজারে সেরা কাতলাটা নিয়েছি, পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আপনিই তো দামি মাছটা খাবেন, মাস্টার বলে কথা।
ঠিক আছে থাক, বুঝলি, আমাকে আবার খেয়ে দেখে স্কুলে যেতে হবে। থাক। হ্যাঁ,
কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সর্বোচ্চ আদালত। এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়ে গেল সর্বোচ্চ আদালতের রায়ে। নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে, রায় ঘোষণা করতে গিয়ে জানালেন সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি। যারা অন্য
চাকরি, বাবা আমার চাকরি গেল।
কি হলো বেটা?
দু হাজার ষোলোর সব SSC চাকরি বাতিল।
বলিস কি?
বাবা,
কি মাস্টার মশাই, খবর তো শুনলাম, তাতে কি মাছ নিচ্ছেন, কাতলা না পুঁটি?
কিরে, চাকরি তো গেল, আর তোদের জন্য যারা যোগ্য পরিশ্রম করে চাকরি পেয়েছে তাদেরটাও গেল।
তা আমাকে কেন বলছিস? আমি তো যোগ্য প্রার্থী।
হাই স্কুল বানান বলতে পারিস না, আবার যোগ্য? এ তোদের জন্য যারা যোগ্য প্রার্থী তাদের জীবনটাও নষ্ট হয়ে গেল।
কিরে চয়ন, তোর কাছে কোনো কাজ হবে রে?
আরে মাস্টার মশাই আপনি? কাজ তো হবে মাস্টার মশাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে চয়ন না চয়ন দা।
তোকেও এখন চয়নদা বলতে হবে? ঠিক আছে চয়নদা, একটা কাজ দে।
দে না দেন।
ঠিক আছে চয়নদা, একটা কাজ দেন। হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে।
কিন্তু এখন তো আমার আর কাজের লোক দরকার নেই, বহুত কাজের লোক, ছাব্বিশ হাজার লোক কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গে এখন মাস্টারের পরীক্ষা দিয়ে লেবারের কাজ করতে হচ্ছে।
ঠিক আছে চয়নদা, তাহলে আমার এই কাজটা কনফার্ম হলো?
ঠিক আছে, তুই পাড়ার লোক হোস, এক সময় মাস্টার ছিলিস, লে তাহলে ইট গোলা সাজিং দে।
হ্যাঁ, ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলাম, এবার এই লেবারের কাজ করে সব টাকা শোধ করতে হবে। জীবনটা একবার ধনে পাতা হয়ে গেল, শুধু বাঁটো আর চাটো, তাছাড়া আর কিছু নাই। আর যাও লেবারি করে টাকা গালা শোধ করো গা।